তো রেডি হয়ে গেছি, এবার ও রেডি হচ্ছে, আমি আগে রেডি হয়েছি, ও দোকানে কাজ করছিল। তো আজকে যাচ্ছি মায়ের বাড়ি।
আজকে যাচ্ছি, আজকেই চলে আসবো।
হ্যাঁ আজকে যাচ্ছি, আজকে চলে আসবো শিওর না। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আজকে যাচ্ছি হচ্ছে আমার মায়ের বাড়ি। বললাম না যে মা পুরীতে যাবে, মানে বাবা মা দুজন যাবে, বাবার অফিস ট্যুর ওটা। তো যার জন্য হচ্ছে এগুলো আমার ডিউটি। বাবা মানে এই লকডাউনের পর নতুন কাজে ঢোকার পর এটা নিয়ে তিনটে মানে তিনবার যাচ্ছে ট্যুরে, মানে দুবার পরপর দিয়ে গেছে, এবার হচ্ছে পুরীতে যাচ্ছে অফিস থেকে। সব নিয়েছি, আর একটা আমি নেবো। এই রাস্তা বন্ধ। আচ্ছা, ও হচ্ছে আগে বেরিয়ে গেল, কারণ হচ্ছে অনেকটা দেরি হয়ে গেছে, তার লাইনও ছিল টিকিটের ওখানটায়, তার জন্য আমি বললাম তুই চলে যা, আমি যা যাচ্ছি। সেই দাঁড়িয়েই রইলে আগে এসে, তো দাঁড়িয়েই রয়েছে। তোর মেট্রো তো এসে গেছে, আমারটা এখন আসেনি, এখন কখন আসে টাইম অবশ্য দিয়ে দেয়। এখন হচ্ছে কয়লাপট্টির গলির ভেতরে ঢুকেছি, কারণ হচ্ছে একটু আমাদের ঘরে যে ফিল্টারটা আছে না, ফিল্টারে হচ্ছে যে ক্যান্ডেলটা থাকে ওটা ভেঙে গেছে, ওটা কিনতে হবে, ওটা একমাত্র এইদিকেই পাবো, আর অন্য কোথাও পাবো বলে জানি না। আর আগে একটা দোকান ছিল বাস স্ট্যান্ডের ওদিকে, ওই দোকানটা বন্ধ হয়ে গেছে। ঠিক আছে, এইটাই দিয়ে দিন। অনেক কেনাকাটি করেছি, হাত পুরো ভরে গেছে, অনেক এখানে টাইম লেগে গেছে। আর এখানে হচ্ছে আমার কোম্পানি একটা ফোন করেছে, যার ফোনটা রিসিভ করতে পারিনি, ঘরে গিয়ে আগে তাকে ফোন করতে হবে। উফ, অনেক কষ্টে এতটা পথ এসেছি যেন মনে হচ্ছে আজকে। এক হাতে তো ফোন আর এক হাতে পুরো ব্যাগ, হাত ভর্তি ব্যাগ। মা কিন্তু জানে না আমি এসেছি। ও বাবা, এই তো ঘর পুরো লন্ড ভন্ড, এ কি অবস্থা!
ইঁদুর মরেছে।
ইঁদুর!
হ্যাঁ, আলমারির মাথা।
হ্যাঁ,
ওই জন্য তো বাবা বলছিল মু আসবে।
আমি তো বাবাকে বলিনি একবারও, কালকে হঠাৎ আমি তো বাবাকে বলিনি।
আরে কালকে বলছিল। হ্যাঁ।
আমি সে ঘরের সামনে কুল মাখা এসেছি, এখন কুল মাখা। মা খাবে? মা কুল মাখা হবে না?
কি?
ভালো আছো ঠাকুমা?
এই না মরে বেঁচে।
কেন গো এমনি বলছো?
বাবা, তুমি দুবার হাসপাতালে ভর্তি হলাম।
হ্যাঁ একবার শুনেছি মায়ের মুখে, তখন তুমি বাড়ি ফিরে চলে এসেছিলে।
এ বাবা, এইটুকু টুকু পেট।
ভিডিও ক্যামেরা করছো নাকি?
হ্যাঁ হ্যাঁ
মাকা দেখাচ্ছ কাউকে?
হ্যাঁ
ভালো আছিস তুই?
হ্যাঁ আমি ভালো আছি। তুমি অনেক রোগা হয়ে গেছো,
হবে না বাবা, সুগার প্রেশার, রোগা হবে না মোটা হবে?
আগে তোমায় কত চেহারা বান দেখেছিলাম।
ও, সেই জমানা চলে গেছে।
তো এই হচ্ছে কুলমাখা, কিন্তু দুঃখের বিষয় আমার মা খাবে না আজকে। দুদিন ধরে হচ্ছে আমার মায়ের পেট ব্যথা করছে, যার জন্য মা বলে আমি আজকে খাবো না, তুই আমি একাই খাবো। এতক্ষণে কাজ শেষ হলো মায়ের, একটু মায়ের হাতে হাতে করে দিলাম। আর হচ্ছে এই যে ক্যান্ডেলটা, আমাদের এখানে কলের জলে প্রচুর আয়রন, না ফিল্টারে না জল খেলে হয় না, আর নালে কেনা জল, কেনা জলের লোকটা এখানে ঠিকঠাক মাল মানে জল দিচ্ছে না, তো যার জন্য হচ্ছে অসুবিধা হয়ে যায়। মানে জল, কলের জল প্রচুর লাল হয় আমাদের এখানে। তার সাথে কিনেছি, কালকে বলছিলাম যেটা, মায়ের একটা হার দরকার, মা তো সোনার হারটা পরবে না, তো শ্রীহরির জিনিসটা কিনেছি। এই যে ওখানে কোন দোকানে, আমার এখানে চেনা জানা আছে বাজারে, এই যে এই হারটা নিয়েছি, এই হারটা নিয়েছি মায়ের জন্য। মা এখনো দেখেনি। এই যে এই ব্যাগটা, এই ব্যাগটা হচ্ছে কিনেছি। তখন তো হাত জোড়া বলে আমি তখন ওই মুহূর্তে ভিডিওটা করতে পারিনি, তাই এখনই দেখাচ্ছি। তো এই ব্যাগটা এখানের মধ্যে, এর মধ্যে অনেক কাগজ ফাগজ ঢোকানো আছে, ওগুলো ফেলতে হবে। তো এই ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই জানিও। বেশি দাম নেয়নি, সাড়ে তিনশো বলেছিল, তিনশো টাকা দিয়ে ব্যাগটা কিনেছি এখান থেকে। ব্যাগটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, আর মাকে এটা নিলে এটাও ভালো লাগে। আর একটা ব্যাগ তো নতুন ছিল, তো ওটা তো ওই মাকে দিয়ে দিয়েছি, তো ওটা আমার মায়ের থেকে চাইবো, তো মাকে ওই মা ওটা নিয়ে আর এই মাকে এটা দিলাম কিনে। ব্যাগটা কিনে এনেছি, দেখো ব্যাগটা পছন্দ হয়েছে?
এই ব্যাগটা নিয়ে আমি যাবো?
হ্যাঁ ব্যাগটা নিয়ে তুমি যাবে, দেখো।
তুই পাগল নাকি? বাবা নেবে তো ব্যাগ।
পাগল পাগল কিসের আছে, দেখো ব্যাগটা
নিয়ে
কাঁধে না, উল্টো উল্টো ভাবে নিচ্ছে তো। ওই তো দেখি সাইড ঘোরা দেখি, এই তো কত সুন্দর লাগছে। পাগল নাকি
ব্যাগ কে নিয়ে আসতে বলেছে?
ব্যাগ? ওই তো যখন ঘুরতে যাবে ব্যাগটা সাথে রাখ, টুকিটাকি পয়সা কড়ি রাখতে, জিনিসপত্র রাখতে কত সুবিধা। হুম, কেন তোমার পছন্দ হয়নি ব্যাগটা?
মানি ব্যাগটা ছোট আনতে কি বলবো, পয়সা নিয়ে করে নিয়ে।
তো কি হয়েছে, এটা পছন্দ হয়েছে আমার ব্যাগটা?
হ্যাঁ
ব্যাগটা সত্যি পছন্দ হয়েছে তো?
হুম হুম হুম।
খুশি? পছন্দ হয়েছে হারটা? এই অনেক দিন টিকবে। ঝুরি ভাজা তোমার বাবু পাঠিয়েছে।
জুড়ি বাজার
হ্যাঁ মা এটা খেতে ভালোবাসে, মা বলেছিল আনার জন্য।
আমি তো বাবুকে কিছুই দিই, বাবুকে আমি কিছু দিই না।
তো আজকে রান্না হয়েছে, এটা কি তরকারি মা?
থোড়ের তরকারি,
থোড়ের তরকারি, বেগুন ভাজা, ভাত। এখানে হচ্ছে একবেলার মতন মা ডাল করেছিল।
ডাল।
আসলে মাকে তো আমি বলিনি যে আমি আসবো, নাহলে তো মা কত কিছু রান্না করতো। মা ওর জন্য গজ গজ করছে, তুমি আমাকে বলিস নি কেন? আমি ইচ্ছা করে বলিনি। আর এসে তো দেখলাম মা এত কাজ করছে, আমি বুঝতে পারছি না, আমি বাবাকে বলিনি, বাবা কি করে জানলো যে আমি আসবো? বা মা খালি বলছে তো, বলে তো বাবা আজকে কাল থেকে বলছিল না মা, বলে আমি নাকি আসবো।
হুম, কাল রাতের থেকেও।
কে জানে, ভগবান জানে।
আরে মুনু কালকে আসবে, তুই দেখ মুনু কালকে আসবে। তুই সকালবেলা তুই জিজ্ঞেস করো, ভুলে গেছি।
মা এখন আলু ভাজছে আর আমি সবাই ঘুম থেকে উঠলাম। রুটি হয়ে গেছে মা? বাবা, ফার্স্ট ফার্স্ট।
কাজ করতে হবে যে কেন করে রেখে
ও মা, এত বড় আলু করে ভেজেছে আজকে?
ঘেটে যাবে বলে এই জন্য বড় বড় করে।
বাবা এত বড়, কত বড় বড় করে মা যে আলু কেটে ভেজেছে।
কালো খাবি আর বলবি এই আলু ভাজা কিরকম আলু ভাজা।
কি কি আলু। আমি সবাই ঘুম থেকে উঠলাম, তাও এখনো ঘুমাতাম, মশা কামড়াচ্ছিল। হঠাৎ দেখে কি এত মশা ঘরে কি করে এল বুঝতে পারছি না, বোধহয় ধূপকাঠি নেমে গেছে।
দেখি ও
আস্তে আস্তে। লঙ্কা করে দিয়েছো আলু ভাজাতে?
না দেবো
না না, আগে আলু ভাজাতে আমাদের লঙ্কা গুঁড়ো দিত আমার বাবা, এখন হুম ওই মশলা আলু ভাজা যেটা।
লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো।
তো সাড়ে সাতটা বাজে, এবার হচ্ছে আমি বেরাচ্ছি। মা হচ্ছে খাবার টিফিন বক্স আনেনি, তো ও কিন্তু মা খাবার করে দিয়েছে, রুটি আর আলু ভাজা, ঘরে গিয়ে আর করতে হবে না। মানে ঘরে তো অলরেডি মাংস তরকারি আছে কালকে, আর হচ্ছে তেমন তো সকালে কেউ খাইও নি। আর হচ্ছে মা রুটি দিয়েছে প্লাস আলু ভাজাও করে দিয়েছে, করতে হবে না। এবার হচ্ছে আমি মেট্রোতে উঠবো, বাবার সাথে এমনি দেখা হয়ে গেল অটো স্ট্যান্ডের সামনে। বাবা আমি যেমন ফোন করেছি, বাবা হচ্ছে এই ক্ষুদিরামে ছিল, তো আমি বাবাকেও বললাম যে তুমি আমাদের মানে অটো স্ট্যান্ডের কাছে আসো, তো ওখান থেকে বাবার সঙ্গে দেখা হয়ে গেল। এবার ও হচ্ছে ও দাঁড়িয়ে আছে। আজকে কোথায় ওয়েট করছে অন্ধকারে গাড়িতে বসে, আর ওখানে আজকে দাঁড়াওনি কেন? এবার তো মশা খাচ্ছে নাকি?